তো এই যে দেখুন আমাদের হাতে রয়েছে পাসপোর্ট, এখন আমরা যাওয়ার জন্য রেডি। মামাকে একটা পাপ্পি দাও।
Good bye Saudi Arab.
এখানে বসে বিমানের জন্য ওয়েট করতে হয় কখন বিমান ছাড়বে। দাম্মাম থেকে ঢাকা এয়ারপোর্টে পৌঁছাতে আমাদের পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা সময় লাগবে। নিচের দিকে নামার জন্য দৌড়াচ্ছে বিমান, দেখেন। পেটে ক্ষুধা থাকলে কিন্তু যে কোনো খাবারই মজা লাগে, এই খাবারটাও মজা লাগছে। সবাই উত্তেজিত হয়ে গেছে বিমান থেকে নামার জন্য। পাঁচ ঘন্টা জার্নি করে সবাই বিরক্ত। আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল এবং আকর্ষণীয় ভিডিওতে সবাইকে স্বাগত। তো এখন পরিবার নিয়ে সৌদি আরব থেকে বাংলাদেশে যাচ্ছি, বাংলাদেশ এয়ারলাইন্সে করে রাত আটটার ফ্লাইটে। তো দাম্মাম থেকে কিভাবে ঢাকায় পৌঁছালাম সবকিছুর বিস্তারিত জানতে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো আমাদের লাগেজপত্র সব নিচে নিয়ে গাড়িতে তোলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে আমাদের মালপত্র যাবে পিক আপে করে। আর ভীষণ রোদ আর গরম, এই সৌদি আরবকে টাটা বাই বাই করে এখন চলে যাচ্ছি নাতিশীতোষ্ণের দেশ বাংলাদেশে।
নতুন মোবাইল পাবো।
মিসারি চলে যাইতেছ, মামাকে একটা পাপ্পি দাও।
Good bye Saudi Arab.
মামার সাথে আবার দেখা হইবে ইনশাল্লাহ, না?
কালকে জিজ্ঞাসা করতেছে একজনে, তুমি আবার কবে আসবা?
হুম।
বলতেছে আমি কলেজে উঠলে এরপর আসবো।
মস্ত হয়েছে জিজ্ঞেস।
হ্যাঁ,
আমরা কিন্তু দাম্মাম এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি, দোতলা দিয়ে ঢুকছি। তো এখন আমরা চলে এসেছি এই যে দাম্মাম এয়ারপোর্টে। তো আমাদের মালপত্র গাড়ি থেকে নামানো হচ্ছে।
এটা দাও।
আমাদের টোটাল ছয় কার্টন জিনিস তিনটা ট্রলিতে উঠানো হচ্ছে। তো আমার ভাই গেছে গাড়ি পার্কিং করতে, পার্কিং করে তারপর আসবে। তো এখানে দেখুন কি হচ্ছে। তো যত ব্যাগ এন্ড ব্যাগেজ আছে সব কিন্তু এয়ারপোর্টের ভিতর থেকে আবার র্যাপিং করিয়ে নিতে হচ্ছে। তো এই যে র্যাপিং করা হচ্ছে, এক একটা কার্টুন র্যাপিং করতে পঁয়ত্রিশ রিয়াল, বাংলাদেশের প্রায় এক হাজার টাকার উপরে নিচ্ছে।
তো এয়ারপোর্টের ভিতরে ঢুকে কার্টুনগুলো ভালো করে র্যাপিং করে আমরা সরাসরি চলে এসেছি আমাদের জিনিসপত্র বুকিং দিতে। আমরা এখন লাইনে আছি। তো লোকজনের ভিড় কম থাকার কারণে আমরা তাড়াতাড়ি কিন্তু আমাদের মালপত্র বুকিং দিতে পেরেছি। তো আমরা টোটাল একশো বত্রিশ কেজি জিনিস বুকিং দেই এবং হাতে নেই একুশ কেজি জিনিস। তো আমাদের মালপত্র বুকিং দেওয়া শেষ, এখন আমরা যাচ্ছি ইমিগ্রেশন কাউন্টারের দিকে। হাতের যে ব্যাগগুলো আছে এগুলো নিয়ে এখন সরাসরি ঢুকবো। তো টিকিট পাসপোর্ট হাতে রাখছি আর ব্যাগগুলো হাতে রাখছি। তো মিশারি তার মামার কাছ থেকে বিদায় নিচ্ছে। যাও মিশারি, মামার সাথে হাগ করেছ? দাও। ওই যে মামাই তাকাই রয়েছে তোমার জন্য। কোথায়? ওই যে মামাই, ওই যে। তো আমরা এখন যাচ্ছি ইমিগ্রেশন কাউন্টারের দিকে। আমাদের ওই দিকের কাজকর্ম সব শেষ, এখন সামনে এগুচ্ছি। তো আমার ভাইটার জন্য কষ্ট হচ্ছে, ইনশাল্লাহ আমার ভাই কয়েকদিনের ভিতরেই যাবে, আবারও বাংলাদেশে গিয়ে দেখা হবে। তো সামনে হচ্ছে আরও একটা counter, checking counter, last checking counter. দ্বিতীয় তৃতীয় দফায় এখানে চেকিং করা হয়। হাতে যত মালপত্র আছে, ব্যাগ অ্যান্ড ব্যাগেজ সব এইখানে আবার চেকিং করে তারপর ওই পার যেতে হয়। এটা হচ্ছে লাস্ট চেকিং। কি যেন সমস্যা হয়েছে এখানে চেকিং এর সময়?
মুক্তাসিনার আয়নের লেগে বন্দুক নিছিলাম, রাইখা দিছি।
আহারে, তো আমার দেবরের দুই ছেলের জন্য দুইটা রাইফেল নেওয়া হয়েছিল, ওই দুইটা রাইফেল এই যে এই ট্রলি ব্যাগ থেকে রাইখে দিছে। মানে হাতে কোনো রাইফেল কিংবা বন্দুক জাতীয় কোনো জিনিস নেওয়া যাবে না, হোক সেটা খেলনার কিংবা অন্য কিছু। তো এগুলা রাইখা দিছে। যদি বুকিংয়ে দিতাম তাহলে হয়তো বা নিয়ে যেতে পারতাম, যেহেতু লাস্ট মুহূর্তে কিনা হয়েছে এজন্য আমরা আর বুকিংয়ে দেই নাই, হাত ব্যাগেই নিয়েছিলাম। তো আপনারা কিন্তু কেউই হাত ব্যাগে কোনো খেলনা জাতীয় জিনিস নেবেন না। এয়ারপোর্টের এই প্রথম অংশ পার হতে কিন্তু অনেকটা কষ্টের ব্যাপার। এর আগের বার যখন সৌদি থেকে বাংলাদেশে ফিরছিলাম তখন আমার হাতের ব্রেসলেট হারিয়ে ফেলেছিলাম, যদিও তারপর আবার খুঁজে পাই। তো এবার আমার দেবরের দুই ছেলের জন্য দুইটা খেলনা নিয়েছি, ওইটা রেখে দিয়েছে। তো বাচ্চাদের খেলনা এখন আমার খুব আফসোস হচ্ছে, তারা পেলে তো খুব খুশি হতো। যাই হোক, আরো অনেক জিনিস আছে, এগুলো পেলে হয়তো বা তাদের মন ভালো হয়ে যাবে। তো আমাদের কাজকর্ম সব শেষ, এখন আমরা সরাসরি যাচ্ছি ওয়েটিং রুমে, ওইখানে গিয়ে বিমানের জন্য ওয়েট করব। চলুন আমরা একটা জাদু দেখবো এখন। জাদু রে জাদু, ওরে জাদু, ওরে জাদু। দেখেন বাঙালি এখনো কিন্তু সবাই এসে পৌঁছায় নাই। যখন সবাই আসবে তখন এই যে এদিক দিয়ে মানে দাঁড়ানোরও জায়গা থাকবে না।
এত মানুষ থাকে এই দিক দিয়ে। মানে এটা হচ্ছে ওয়েটিং রুম, এখানে বসে বিমানের জন্য ওয়েট করতে হয় কখন বিমান ছাড়বে। ওই যে ওই পাশটাই হচ্ছে বিমান, আর এই পাশটাই হচ্ছে লোকজন। তো আমরা এখন এইখানেই যাব। কেমন লাগতেছে নিজের দেশে যাবে? কতদিন পরে যাইতেছো বাড়িতে?
কত ছয় সাত মাস,
হুম, ছয় সাত মাস পরে যাইতেছো তুমি।
আগস্ট মে মাসে আসছি সৌদি আরব, এক বছর
জুলাই, এক বছর হয় নাই, এগারো মাস।
এগারো মাস।
এগারো মাস পরে তুমি বাড়িতে যাইতেছো।
হুম
দেখুন যেখানে বলেছি সেইখানেই যাচ্ছি। এখনো পুরো সিট খালি, বাঙালিরা এসে এখনো পৌঁছায় নাই। চলুন তো দেখি বিমানের কি অবস্থা। আমাদের বাংলাদেশ এয়ারলাইন্স এখনো এসে পৌঁছায় নাই, ঢাকা থেকে এখনো এসে ল্যান্ড করে নাই। আমরা যে এয়ারলাইন্সে যাব। আর বাইরে দেখুন অনেক রোদ, সময় হচ্ছে বিকাল পাঁচটা। আমরা যতক্ষণ ধরে বসে আছি বিমান কখন আসবে? এখন আসে নাই।
পাঁচ মিনিট বাকি আছে।
ও, আর পাঁচ মিনিট পর বিমান এসে পৌঁছাবে, তার মানে আমাদের যেতে আরো দুই আড়াই ঘন্টা সময় লাগবে। আহা, আর কত ওয়েট করব? ওয়েট করছি, কি আর করবো বলেন, বিমান আসতে এখনো লেট, যাত্রী উঠাতে লেট। তো আমরা বসে বসে মোবাইল দেখছি, সময় পার করছি। তো আপনারা কি অপেক্ষায় আছেন কখন বিমানে উঠবো, কখন গিয়ে পৌঁছাবো? আপনাদের মতো আমরাও অপেক্ষায় আছি। তো একটু ধৈর্য ধরুন, ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখুন বাংলাদেশ এয়ারলাইন্স এই মাত্র ল্যান্ড করেছে। তো এই বিমানে করেই কিন্তু আমরা ইনশাল্লাহ যাব। আর এই যে দেখেন ট্রলি ভরে ভরে আমাদের জিনিসপত্র নিতেছে। আমরা যে জিনিসগুলো বুকিং দিয়েছি ওই জিনিসগুলো নিতেছে। এগুলো বিমানের মধ্যে তোলা হবে। শুধু নীল আর গোলাপি রঙের প্যাকেট, কারণ এখন নতুন সিস্টেম করেছে, এয়ারপোর্ট থেকে র্যাপিং করাতে হয়। আর এই যে যেই প্যাসেঞ্জারগুলো এই বিমান দিয়ে আবার যাবে তারা অপেক্ষায় আছে। এই যে দেখেন বিমান মোড় ঘুরে সামনের দিকে আসছে। এই যে বিমান ঘুরে যাচ্ছে। সেভেন এইট সেভেন বিমান নাম্বার,
দেখো
বাংলাদেশ এয়ারলাইন্স। মিশারি ক্ষুধার্ত, সে খাবে।
কি খাবে এগুলো তো চকলেট বাবা, তো হাতি আছে চকলেট।
এখানে দেখুন খাবার দাবার দেয়া আছে, চকলেট, পানি, কোমল পানীয়।
হ্যাঁ
এখন এখান থেকে খাবার কিনতে হলে কি করতে হবে? এখানে কিন্তু কোনো দোকানদার নাই। এই যে দেখুন এখানে কার্ড সিস্টেম রয়েছে, পয়সা সিস্টেম রয়েছে। কার্ড ঢুকিয়ে তারপর নিজে নিজে খাবার নিতে হয়।
ওয়ান মামা জিরো কত
মানে নাম্বার আছে আর কি, যে যে জিনিসটা নিবে ওই নাম্বার এখানে ক্লিক করতে হবে এবং এটার প্রাইস উঠবে। তারপরে এই যে কার্ড দিয়ে পে করতে হয়। ডিজিটাল সিস্টেম দেখুন, দোকানদার ছাড়াই পড়ছে খাবার।
পড়ছে তো এদিক থেকে নিবি।
বুঝে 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 কোন জায়গা থেকে খাবার বেরোয়, এই যে দেখেন কোন জায়গা থেকে খাবার বেরোয়ছে। ডিজিটাল সিস্টেম, দোকানদার ছাড়াই খাবার বিক্রি করছে। এই যে দেখুন, বাংলাদেশ বিমানে করে ঢাকা থেকে যে যাত্রীরা দাম্মাম এসে পৌঁছেছে তারা কিন্তু এই মাত্র বিমান থেকে বের হয়েছে। তো তারা মাত্র বের হয়েছে, তারপরে গিয়ে এই যে এই যাত্রীগুলো উঠানো হবে। তো দীর্ঘ দুই থেকে আড়াই ঘন্টা আমরা ওয়েটিং এ ছিলাম, কখন বিমান ছাড়বে, কখন প্যাসেঞ্জার বিমানে উঠাবে সেই অপেক্ষায়। অবশেষে অপেক্ষার পালা শেষ, সব যাত্রীদের সিরিয়াল ধরা হচ্ছে, মানে বোর্ডিং পাস জমা দিয়ে এখন সরাসরি বিমানে ঢুকানো হবে। তো তারপর কি হয় জানতে হলে আমাদের সাথেই থাকুন। ওই যে দেখুন যাত্রীরা সবাই লাইন ধরেছে, একজন একজন করে ভিতরে ঢুকানো হবে এবং এই যে হাতে যে বোর্ডিং পাস, এই বোর্ডিং পাসের অর্ধেক অংশ এখানে ছিঁড়ে রেখে দেওয়া হবে আর অর্ধেক অংশ যার যার হাতে দিয়ে দিবে।
লাইন ধরতাম না আমি, তোমরা ধরলে ধরো,
কি লাইন ধরবে না?
একেবারে লাস্টে ঢুকবো।
আমরা ভিআইপি না? তো দেখেন এই যে সন্ধ্যা হয়ে গেছে, দেখছেন? এইখানে আসলাম পাঁচটায়, আর এখন সন্ধ্যার সময় আমরা সন্ধ্যার পরে বিমানে উঠছি এবং যেই সিঁড়ি দিয়ে প্যাসেঞ্জাররা বিমান থেকে নেমেছে সেই একই সিঁড়ি দিয়ে আবার আমরা বিমানের ভিতরে ঢুকছি। তো এখানেও লাইন মেনটেন করা হচ্ছে, লাইন বাই লাইন সবাইকে বিমানের ভিতরে প্রবেশ করানো হবে। মিশারি খুবই ফুর্তিতে আছে, দেখুন ডান্স করছে। দেখুন আমরা কিন্তু বিমানের একদম কাছাকাছি চলে এসেছি এবং এটাই হচ্ছে সেই ব্রিজ, যে ব্রিজে করে বিমানে প্রবেশ করতে হয়। আর এই যে বিমানের মধ্যে দেখুন তেল ভরা হচ্ছে, তেল না গ্যাস, যাই হোক। তো এই যে দেখুন সব প্যাসেঞ্জাররা শান্তশিষ্টভাবে বসে পড়েছে যার যার সিটে এবং যার যার হাত ব্যাগ রাখা হয়েছে এই যে ক্যাবিনেটের ভিতরে। এক একটা ক্যাবিনেটে তিনটা করে ব্যাগ রাখা হয়েছে। তো আশা করি কিছুক্ষণের মধ্যেই বিমান ছেড়ে দিবে, যেহেতু সব প্যাসেঞ্জার যার যার সিটে বসে গেছে। আমাদের জার্নি কত ঘন্টা?
জানি বারো ঘন্টা।
বারো ঘন্টা। মিশারি তুমি বলো তো সঠিক খবর, কত ঘন্টা জার্নি করতে হবে আমাদের?
আঠারো।
Eighteen hour.
ছেলে বলে আঠারো ঘন্টা, বাবাই বলে বারো ঘন্টা।
তো বারো ঘন্টা ঘর থেকে বেরিয়েছে তিনটায়,
এই যে দেখো।
আল্লাহ,
নামতে নামতে তিনটা পাঁচচল্লিশ চারটা, আর বারো ঘন্টার বেশি।
ভুয়া খবর, ভুয়া খবর। আচ্ছা তুমি বাসা থেকে বাড়ি পর্যন্ত হিসাব করলে কিভাবে হইব? তো আলহামদুলিল্লাহ শত বাধা বিপত্তি অতিক্রম করে এয়ারপোর্ট পেরিয়ে আমরা কিন্তু বিমানের সিটে এসে বসেছি এবং দাম্মাম থেকে ঢাকা এয়ারপোর্টে পৌঁছাতে আমাদের পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা সময় লাগবে। তো দোয়া করবেন সহি সালামতে যেন আমরা ঢাকায় গিয়ে পৌঁছাতে পারি। বিমান ছেড়ে দিয়েছে।
মোবাইল বন্ধ করে দিছি।
ও, উনি মোবাইল বন্ধ করে ব্যাগের ভিতর ঢুকাই রাখতেছে, কারণ বিমান ছেড়ে দিয়েছে। আর এই যে দেখুন নির্দেশাবলী, সবকিছু বলছে কিভাবে কি করতে হবে। সবাই যার যার সিট বেল্ট বেঁধে, এই যে যার যার সিট বেল্ট বেঁধে তারপর শক্ত করে বসে আছে। আর দেখুন লাইট কিন্তু বন্ধ হয়ে গেছে, যার যার সামনে যে টিভি গুলো আছে ওইগুলোর আলো শুধু জ্বলছে। এই যে দেখুন বিমান উড়া শুরু করেছে। দাম্মামের আশেপাশের যত আলো আছে সব আলো ক্যামেরা বন্দি হয়েছে। উপর থেকে কত সুন্দর যে দেখা যাচ্ছে। দেখেন দিনের বেলা এক সৌন্দর্য, রাতে হচ্ছে আরেক সুন্দর। চলে এসেছে বিমানের প্রথম খাবার, শরবত।
বিচারে
এটা হচ্ছে মিশারির। You don't like this? তুমি খাও ম্যাঙ্গো জুস, মজা না?
ম্যাঙ্গো প্রাইমের মনে হয় পুদিনা না,
মুখ ভেঙাইতেছো কেন?
মজা না
জুস মজা নাই জন্য নাকি আমার দর্শকদের ভেঙাইতেছো? সত্যি মজা না, গন্ধ ভালো না। যাই হোক, খুবই ক্ষুধার্ত, ভাতের খিদা লেগেছে, জুসের খিদা না। কখন বিমানওয়ালারা খাবার দিবে সেই অপেক্ষায় বসে আছি। আর সময় হচ্ছে রাত সাড়ে আটটা, সৌদি টাইম রাত সাড়ে আটটা। তো দীর্ঘ আধা ঘন্টা পরে বিমানের আলো কিন্তু আবার জ্বলে উঠেছে, কারণ খাবার পরিবেশন করা হবে। এই যে বিমানবালারা সবার সিটে সিটে খাবার দিচ্ছে। মিশারির পুরো অবস্থা দেখেন, আমিও শরবত খাই নাই, তারপর মিশারিও খাই নাই, কিন্তু উনি খাবে না খাবে না বলে তিন গ্লাস শরবত খেয়ে ফেলছে।
সাবাস।
এই কি খুঁজতেছ, আরো শরবত খাইবা? আজকে শরবত খাওয়ায় পেট ভরায় রাখবো। খাবার পেয়ে গেছে। এই যে আমার খাবার। বিসমিল্লাহ বলে খাবার শুরু করব রাতের ডিনার। সময় এখন রাত পৌনে নয়টা। দেখুন বিমানে কি কি খাবার দেয়। এ ভাত, সবজি আর হচ্ছে মাংস। বড় আজকে একটা জিনিস দেয় নাই, সালাদ। সালাদ দেন নাই।
এটাতে সালাদ থাকে না। আসার সময় যে খাবার থাকে ওটাতে সালাদ থাকে।
তো বাংলাদেশ থেকে আসার সময় যেই খাবারটা দেয় ওইটাতে একটু
তো ভাত, মাংস এবং সবজি ছাড়াও বাংলাদেশ বিমানের রেগুলার খাবার রয়েছে কেক, রুটি, সাথে রয়েছে মাখন, মাখনের সাথে রয়েছে পানি, আর পানির সাথে রয়েছে কোমল পানীয়। এছাড়াও চা, কফি যে যেটা খেতে চায় তার জন্য সেই ব্যবস্থাও রয়েছে।
যাই হোক, খুবই ক্ষুধার্ত, আর পেটে ক্ষুধা থাকলে কিন্তু যে কোনো খাবারই মজা লাগে। তো এই খাবারটাও মজা লাগছে। তো আমরা খাওয়া দাওয়া করি, তারপর আবারও কথা হবে। তো দেখতে থাকুন পুরো ভিডিও। যাই হোক, শুধু আমরা না, দেখুন বিমানের প্রতিটা যাত্রী কিন্তু এখন রাতের খাবার খাচ্ছে, কারণ সবাই ক্ষুধার্ত, সবাই অপেক্ষায় ছিল কখন খাবার দিবে আর কখন খাবে। সবাই শান্তশিষ্ট হয়ে খাবার খাচ্ছে, কোনো কথা নাই। আচ্ছা, উনি দেখা যাচ্ছে লবণ ছিটাচ্ছে, তোমার কাছে কি লবণে কম হয়েছে? মজা? আহা, উনি নেগেটিভ কমেন্ট করছে, মজা হয় নাই। চা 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 চা। আমাদের খাওয়া দাওয়া শেষ আলহামদুলিল্লাহ। এখন আমরা টেবিলটা বন্ধ করে রাখছি। এখন আমাদের সময় কাটবে মুভি দেখে, আবার কেউ বা ঘুমিয়ে ঘুমিয়ে সময় কাটাবে। যেমন মিশারিরা প্রস্তুতি নিচ্ছে ঘুমের। ঘুমাইবা? লম্বা একটা ঘুম দিবা, উঠে দেখবা চলে আসছো মিশারির দেশে। যারা যারা বিদেশ থেকে আসার সময় প্রয়োজনের অতিরিক্ত জিনিস নিয়ে আসবেন কিংবা স্বর্ণ অথবা রূপার বার নিয়ে আসবেন, তাদের কিন্তু এরকম ফর্ম ফিল আপ করতে হবে এবং এই ফর্ম বাংলাদেশ এয়ারপোর্টে জমা দিতে হবে। তো এই ক্ষেত্রে দেখুন দেখা যাচ্ছে দুইটার বেশি একজনে মোবাইল নিতে পারবে না, পাঁচ হাজার মার্কিন ডলারের অতিরিক্ত কোনো বিদেশি টাকা আনা যাবে না, বিদেশ থেকে মাছ মাংস আনলেও নিয়ম রয়েছে, ফলমূল গাছের চারা আনলেও নিয়ম রয়েছে, তাছাড়া স্বর্ণ এবং রূপার বার আনলেও কিন্তু সেক্ষেত্রে নিষিদ্ধতা রয়েছে। তো এই ফর্ম ফিল আপ করে প্রয়োজনীয় তথ্য পূরণ করে তারপর কিন্তু এয়ারপোর্টে জমা দিয়ে ট্যাক্স দিয়ে তারপর জিনিসগুলো নেওয়া যাবে। তো আমি এটা নিয়েছি পড়ার জন্য, পড়ে দেখার জন্য আসলে কি কি নিয়ম।
মিশারি, তুমি এইবার নিয়ে কতবার বিমানে উঠেছ? দশ বার, মাশাআল্লাহ। তোমার বয়সও তো দশ না, মানে তোমার বয়স থেকে বেশি বার তুমি বিমানও চড়েছ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলুন দেখি আমাদের বিমানের কি অবস্থা। ইতিমধ্যে কিন্তু অনেকক্ষণ ধরে আমরা বিমানে বসে আছি। তো বিমান কোথায় আছে, পৃথিবীর কোন জায়গায় আছে দেখুন। দাম্মাম থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে যাত্রা করেছি, অনেকটুকু পথ কিন্তু এরই মধ্যে পাড়ি দিয়ে ফেলেছি। তো উনচল্লিশ হাজার ফিট উপরে আছে বিমান মাটি থেকে। সাগর, পাহাড়, নদী, স্থলভূমি সব পাড়ি দিয়ে আমরা সৌদি থেকে বাংলাদেশ চলে আসছি। দেখুন আর কতটুকু রাস্তা বাকি রয়েছে, যে হলুদ কালার যে দাগ, এতটুকু রাস্তা এখনো আমাদের আসার বাকি রয়েছে। তো আমাদের বিমান ঢাকায় গিয়ে ল্যান্ড করবে তিনটা বেজে তেইশ মিনিটে, মানে বাংলাদেশ সময় তিনটা তেইশ মিনিট। আর এখনকার লোকাল টাইম হচ্ছে দুইটা বেজে তেতাল্লিশ মিনিট। যাই হোক, আল্লাহ আল্লাহ করছি, ভালোই ভালোই যেন ঢাকা গিয়ে পৌঁছাতে পারি। আবহাওয়া বাইরে ভালো না, বজ্রপাত হচ্ছে। আর দেখুন এখনো কিন্তু বিমানের লাইট বন্ধ, যাত্রীরা কেউ কেউ ঘুমাচ্ছে, আবার বাচ্চাদের চিল্লাচিল্লির শব্দও শোনা যাচ্ছে। আর এদিক দিয়ে দেখুন মিশারির আব্বু এখনো ঘুমায় নাই, সে বসে বসে সিনেমা দেখছে কানের মধ্যে হেডফোন লাগিয়ে। তো অনেকক্ষণ পরে আপনাদের সাথে সরাসরি কথা বলছি। তো এখন সৌদি আরবের টাইম হচ্ছে রাত বারোটা, আর বাংলাদেশের টাইম হচ্ছে রাত তিনটা। ভেবেছিলাম বিমান ল্যান্ড করতে করতে রাত সাড়ে চারটা কি পাঁচটা বাজবে, কিন্তু তাড়াতাড়ি ল্যান্ড করে ফেলছে। আর মাত্র একুশ মিনিট সময় বাকি আছে। তো আমি আব্বাকে বলেছিলাম আহ সাড়ে পাঁচটা ছয়টার দিকে গাড়ি নিয়ে আসতে। এখন কি জানি করেন, আমাদের আবার এয়ারপোর্টে অপেক্ষা করতে হয় জানি না। তো বিমানের লাইট কিন্তু এরই মধ্যে জ্বলে উঠেছে। তো এই যে দেখুন যাত্রী সকল ঘুম থেকে জেগে গেছে, যার যার মতো এই যে সিট বেল্ট বেঁধে নিয়েছে।
Smoking areas. Please turn off your all electronic devices now. Thank you.
এই যে আমাদের যাত্রী এখনো বাঁধে নাই। যাই হোক, যার যার কাছ থেকে, মানে সব যাত্রীর কাছ থেকে হেডফোন কিন্তু বিমানবালারা নিয়ে নিচ্ছে। কি ব্যাপার, মুভি দেখে কি কান্না করতেছো? হ্যাঁ, তোমার এই কাজলের দুঃখ দেখে কান্না আসতেছে?
আমি তো পুরো মুভি দেখতে পারলাম না হেডফোন সহ।
উমা গো, তুমি মুভি দেখতে পারলা না, হেডফোন নিয়ে নিছে বিমানবালায়। উফ, কাজটা ঠিক করে নাই। তো এই যে বিমান কিন্তু দেখুন একদম ঢাকার কাছাকাছি চলে এসেছে। শেরপুর দেখা যাচ্ছে, খুলনা, কুমিল্লা, আমাদের গাজীপুর কোথায়? ওয়াও, দেখুন আমরা প্রাণের শহর, গানের শহর, জানের শহর ঢাকায় এসে পৌঁছে গেছি। নিচে কত কত আলো দেখা যাচ্ছে। দাম্মামের আলো ছেড়ে এখন ঢাকার আলোতে এসে পৌঁছে গেছি। সময় মাত্র দুই মিনিট, দুই মিনিট পরে আমরা ল্যান্ড করছি ঢাকা এয়ারপোর্টে। মানে বিমান যে একটা দৌড় দিছে, নিচের দিকে নামার জন্য দৌড়াচ্ছে বিমান। দেখেন এই যে এয়ারপোর্টের উপরে আছে এখন। দেখুন সব যাত্রীরা দাঁড়িয়ে গেছে বিমান থামার সাথে সাথে, যার যার হাত ব্যাগ, ট্রলি ব্যাগ এগুলো এই যে ক্যাবিনেটের ভিতর থেকে নামাচ্ছে।
সবাই উত্তেজিত হয়ে গেছে বিমান থেকে নামার জন্য। পাঁচ ঘন্টা জার্নি করে সবাই বিরক্ত, কখন দেশে যাবে, কখন বাড়িতে যাবে। বাংলাদেশ সবাই লাইন ধরে দাঁড়িয়েছে বিমান থেকে নামার জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা সহি সালামতে King Fahad International Airport Dammam থেকে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ঢাকায় এসে পৌঁছেছি। আর এখন সময় হচ্ছে রাত সাড়ে তিনটা। তো আমাদের হাত ব্যাগ নিয়ে আমরা বিমান থেকে বের হব, তারপর ইমিগ্রেশন শেষে আমাদের মালপত্র বুঝে নিয়ে তারপর চলে যাব আপনজনের কাছে।